আগে আমি স্নান করে প্রতিদিন
নিমন্ত্রণ থাকলো।
শিবের মাথায় জল ঢালার একটা ব্যাপার ছিল।
আমরা করলা সিদ্ধ দিয়ে খাই, আমাদের অত তিতা লাগে না। ওয়েদার দেখো কি ভীষণ খারাপ, গোটাটাই কালো হয়ে আছে, হাওয়া হচ্ছে।
Hello guys, welcome back to my channel Prex Tithi. এখন বাজে ওই পৌনে বারোটার মতো, আর আজকে ওয়েদার ভীষণ রকম খারাপ দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে আমার এখানে একটা কি যেন একটা বেরিয়েছে, কমছেই না। আর এখন আমাদের সকালে খাওয়া দাওয়া হয়নি, মানে চা বিস্কুট খাওয়া হয়েছে। আর ওয়েদার এত ভীষণ খারাপ, হাওয়া হচ্ছে কি। আর এদিকে মা হচ্ছে ওকে খেতে দিল, মানে আমাদের বাড়িতে এটা নতুন বিড়ালের আমদানি হয়েছে, মিনি নাম রাখা হয়েছে ওর, তো খেতে দিল। আর এখানে মা হচ্ছে রান্না করছে, চলো দেখাই।
আসো আসো মিনি আসো, বাবা দূরে দূরে আসতেছে। চেহারাটা একটু ভালো হয়েছে। আসো ভাত খাবা, আসো। খাও খাও
বললো যে এখন সকালে বিস্কুট খাও।
খাও। এখন বিস্কুট খেতে হয় সকালবেলা, তারপরে ভাত খাবা। হ্যাঁ, মাম দিয়ে ভাত খাবা, নিমন্ত্রণ থাকলো। হ্যাঁ খাও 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 খাও, কেউ নাই, খাও।
এই যে এখানে মা করছে রান্না, এখানে আমাদের ভাত হচ্ছে, আর এটা তরকারি। এই যে এখানে আছে হচ্ছে পনির, পনির ভাজা হবে, মানে তরকারি হবে হয়তো।
এই যে ফুলকপি, এই যে ফুলকপি দিয়ে পনির, তারপরে গাজর দিয়ে একটা তরকারি হবে, বেগুন ভাজা হবে।
আর সকালে কি খাওয়া হবে বলে দাও।
সকালে একটু আজকে সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে, আলু করলা সিদ্ধ দিয়েছি প্রেশারের মধ্যে, একটু ঘি দিয়ে, একটু ডিমের মামলেট দিয়ে, এগুলো দিয়ে এখন ভাত খাবো। আর দুপুরবেলা মাছ দিয়ে তরকারি আছে, তরকারি হবে, এগুলো দিয়ে দুপুরবেলা খাওয়া হবে।
হ্যাঁ, আমাদের আমরা করলা সিদ্ধ দিয়ে খাই, আমাদের অত তিতা লাগে না।
করলা সিদ্ধ ভালো লাগে, আলু করলা সিদ্ধ দিয়ে সকাল সকালের একটু সেদ্ধ ভাত গরম গরম একটু ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, হুম। আর এইদিকে দেখো বাইরে বৃষ্টি চলে আসলো। এই যে আমাদের মিনি খাচ্ছে, এখানে বিস্কুট খাওয়া হয়ে গেল। আর এই দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর ওয়েদার দেখো কি ভীষণ খারাপ, গোটাটাই কালো হয়ে আছে, হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ হাওয়া হচ্ছে কিরকম, বৃষ্টি পড়ছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির নিউ বিলাই মিনি। হ্যাঁ, এই যে এখানে মা ভাজছে হচ্ছে পনির।
পনির ভাজা হচ্ছে, এই যে ভাত ফুটছে। আজকে একটু দেরি হয়ে গেল, আকাশটা ভালো না তো, এদিক ওদিক কি করলাম দেরি হয়ে গেল।
হুম, বৃষ্টি শুরু হয়ে গেল আবার। এটা হচ্ছে সকাল থেকে দুই পশলা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বাজে না, তিন চারবার হয়ে গেল। কি সুন্দর একটু রোদ উঠলো, আবার এরকম হয়ে গেল। খুব বাজে ওয়েদার হলো।
এই যে এটা হচ্ছে আমাদের সকালের খাওয়া, ডিম আলু করলা সিদ্ধ, আর এদিকে রয়েছে বেগুন ভাজা।
ডিম ডিমের অমলেট।
ওই তো এই যে মায়ের খাবার, এখন আমাকে মা ভাত মেখে দিচ্ছে। আর এই যে মিনি, মিনিকেও খেতে দেওয়া হয়েছে, মিনির খাওয়া হয়ে গেল।
হুম, মিনি খাওয়া হয়ে গেল।
আর মাছ ছাড়া কিছুই খায় না।
মিনিকে ভাত দিয়ে মাছ দিয়ে মাখিয়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেল। আর আমরা খাচ্ছি আলু সিদ্ধ, ডিমের অমলেট, বেগুন ভাজা, ঘি, গরম গরম ভাত।
হুম।
ভাতটা মেখে দিচ্ছি।
এখন বাজে ওই দুপুর দুটোর মতো, আর এখন আমার স্নান হলো কেবল। আর এইদিকে রয়েছে শিব ঠাকুর, দেখতেই পাচ্ছ। তো এই যে ঘটি, শিবের মাথায় জল ঢালার একটা ব্যাপার ছিল, যতদিন দিদার বাড়িতে ছিলাম, তো এখন তো আর সেটা হয় না, বহু বছর পর আজকে সেই জিনিসটাই রিপিট করার ইচ্ছা হলো আর কি। চলো স্নানও করে নিয়েছি, ওই জন্য ভাবলাম যে চলো একটু জল ঢালি, তোমাদেরকেও দেখাই। এই যে এদিকে একজনকে দেখা যাচ্ছে, আমার মায়েরও স্নান হয়ে গেছে। আর এটা হচ্ছে পুরোটাই তুলসী গাছ, অনেক তুলসী এখানে। আর এই যে মা, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ তুলসী।
কৃষ্ণ তুলসী, কৃষ্ণ তুলসী।
এই দেখো আমাদের গোপাল আজকে মিষ্টি খাবে, মা পূজা করছে। এটা গুরুদেব আমাদের অনুকূল ঠাকুর, এটা বজরংবলী।
এই দেখো আমাদের আমাদের বাড়ির সামনে এই যে কুল গাছ, কত কুল ধরেছে, এখনও পাকেনি।
কে কে কুল খাবা চলে আসো।
কিন্তু এই যে এখানে টিন দেওয়া আছে, আগের বছর টিন ছিল না, তখন আমরা গিয়ে কুল নিয়েছিলাম ঝাঁকি দিয়ে, আর এবছর আর হবে না।
হবে, ওই দিক দিয়ে গিয়ে গেলেই হবে। কে কে কুল খাবা চলে আসো আমাদের বাড়িতে, অনেক গাছ ভর্তি কুল।
হুম, এখন তো রোদ চলে গেছে, ওই জন্য আমরা একটু বাইরে এসে দাঁড়িয়েছি। আর তোমাদেরকে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমার দিদার বাড়ির হোম ট্যুরের ভিডিওটা দেবো, তো যারা যারা দেখবে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাই, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো।